আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে 31শে অক্টোবর রোজ শুক্রবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে এই বাজার থেকে প্রত্যেকটা সবজির পাইকারি দরদাম জানিয়ে দিব। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। দর্শক, এখন আমি অবস্থান করছি সবজির অংশে। সাতপাকিয়া ফেরিঘাট বাজারে দুটি অংশ, এক পাশে শুধু সবজি আসে আর আরেক পাশে রয়েছে লাউ জাতীয় সবজি আর শাক। তো এই পাশে শুধু সবজি, বিভিন্ন ধরনের সবজি উঠে এই পাশে দেখতে পাচ্ছেন। সিজন শুরু না হতেই এখন কিন্তু বেশ ভালো পরিমাণে এই ফুলকপির আমদানি হয়ে থাকে। শীত যত বাড়বে এর আমদানি কিন্তু বাড়তেই থাকবে। তো দেখতে পাচ্ছেন বেচাকেনা হচ্ছে। তো নতুন সবজি, সেজন্য কিন্তু এর চাহিদা বেশি, দেখতে পাচ্ছেন ক্রেতাদের সমাগমও বেশি। তো এখন আমরা জেনে নিব আজকে এই ফুলকপি কত করে বিক্রি হলো। কত করে আজকে? 70 টাকা কেজি পাইকারি। পাইকারি বিক্রি হচ্ছে 70 টাকা কেজি দরে। তো আজকে কিন্তু বেশ ভালো পরিমাণে দেখতে পাচ্ছেন ফুলকপির আমদানি হয়েছে। তো দর্শক, আজকে চোখে পড়ার মতো আর একটি সবজির সবচেয়ে ভালো আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ধনেপাতা। দেখতে পাচ্ছেন অটোরিকশাতে করে ওনারা ধনেপাতা নিয়ে আসছেন আর এর উপর থেকে কিন্তু দরদাম হচ্ছে। একেবারে তরতাজা। কত করে দিচ্ছেন আজকে?
70 টাকা কেজি আজকে, 70 টাকা।
70 টাকা কেজি বিক্রি করতেছেন। তো শীত যত বাড়বে এর সরবরাহ কিন্তু বাজারে তত বাড়বে আর দামও কিন্তু কমে যাবে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরো বেশ ভালো কোয়ালিটির ধনেপাতা রয়েছে। কত করে দিচ্ছেন? 100 টাকা। তো কোয়ালিটি ভেদে কিন্তু এর দামের পার্থক্য রয়েছে। এটা কিন্তু বেশ ভালো কোয়ালিটির, এটা আজকে বিক্রি করতেছেন 100 টাকা কেজি দরে। তো বিভিন্ন ধরনের সবজি কিন্তু এই বাজারে উঠে আপনাদেরকে প্রতিদিনই কিন্তু দেখানোর চেষ্টা করি যে কি কি ধরনের সবজি এই বাজারে উঠে আর কি দরে বিক্রি হয়। এই পাশে দেখতে পাচ্ছেন চিচিঙ্গা এবং পেঁপে। তো পেঁপে এবং চিচিঙ্গার সরবরাহ কিন্তু বাজারে বেশ ভালো রয়েছে। চিচিঙ্গা আজকে কত করে মুরব্বি?
কেমন লাগাইলাম দামি করে না তো
দামি করে না, 350 টাকা মন বলতেছে।
350 টাকা বেশি।
তো চিচিঙ্গার দাম কিন্তু একেবারে কমে গেছে অন্যান্য সবজির সরবরাহ বাড়ায়। এই পাশে পেঁপে রয়েছে, পেঁপে কত করে আজকে? 400 টাকা মন। পেঁপে বিক্রি হচ্ছে 400 টাকা মন। যে এই পাশে আরো অন্যান্য সবজি রয়েছে, বড় যে লম্বা করলাটা রয়েছে, তারপরে রয়েছে জালি কুমড়া।
আপনারা খালি এখানে যে প্রচার করবাই না, টেহার বেতন যায় না,
বেচন যায় না,
নাই না কিছু না, দুইটা সেরা নাই না।
ঠিক কন। তো এই যে এই পাশে জালি কুমড়া রয়েছে, কত করে চাইতেছেন?
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
30 টাকা চাইতেছেন। দরদাম কত করছে? 20 টাকা করে বলে।
এটা খালি ভিডিও করে
তো এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লম্বা করলা রয়েছে। এই পাশে লম্বা করলা আর এই পাশে গুটি করলা রয়েছে। কোনটার দাম বেশি, লম্বা না গুটিটার?
গুটির দাম বেশি।
গুটির দাম বেশি না? তো এই যে গুটি করলা যেটা, এটার দাম বেশি। আজকে রেট কত কিরকম যাচ্ছে? 1400 করে। আর এই লম্বাটা এটা কত করে যাচ্ছে আজকে? 800 না? অনেক কম, প্রায় অর্ধেক কম বেশি না? তো গুটি করলার চাহিদা ভালো, এর দামও বেশি। এই লম্বাটা চাইতে প্রায় অর্ধেক দাম কম বেশি হচ্ছে এই দুই করলার মাঝে। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা আবার মাঝারি সাইজের। ভাই এটা কি জাতের?
তলে ফেলাও।
13-15 না? কত করে বিক্রি হলো? 1100 টাকা মন বিক্রি হলো। তো এই বাজারে কিন্তু তিন জাতের করলা দেখতে পেলাম, একটা হচ্ছে গুটি করলা, আর এটা হচ্ছে 13-15, আর একটা লম্বা। এটা আজকে বিক্রি হয়েছে 1100 টাকা মন। তো প্রতিদিন ভোর থেকে কিন্তু এই বাজারটি শুরু হয়, ফজরের পর থেকেই শুরু হয়, আর চলতে থাকে 8টা 9টা পর্যন্ত। সবজির সরবরাহ যেদিন বেশি থাকে সেদিন আর কি বেশিক্ষণ লাস্টিং করে এই বাজারটা, তা না হলে কিন্তু খুব দ্রুতই শেষ হয়ে যায় এই বাজারটি।
নাই দিলে নাই হসাও।
তো এই পাশে দেখতে পাচ্ছেন ভ্যানে করে খুবই চমৎকার বেগুন নিয়ে আসছেন। বেগুনের হাট ওই পাশে, আপনাদেরকে বেগুনের দরদাম সম্পর্কে পূর্ণ ধারণা দিব, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর এখন কিন্তু দেশি শশাও আসে, এই যে দেখতে পাচ্ছেন দেশি শশা নিয়ে আসছেন। যে এই পাশে ঝিঙা এবং ধুন্দল রয়েছে, ধুন্দলের আমদানি কিন্তু বেশ ভালো, দাম নাই, একেবারে কমে গেছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ঝিঙা, ঝিঙা কত করে ভাই আজকে?
দাম নাই, নাই না, নাই না, গাড়ি ভাড়া হয় না,
গাড়ি ভাড়াও হয় না। এই যে চিচিঙ্গা নিয়ে আসছেন, এই যে কষ্ট করে উঠিয়ে যে বাজার নিয়ে আসছেন, গাড়ি ভাড়াই হচ্ছে না, এরকম বলতেছে কৃষক। জলপাইও কিন্তু উঠে এখন দেখতে পাচ্ছেন। জলপাই জলপাই কত করে দিচ্ছেন? 100 টাকা পাল্লা, 20 টাকা কেজি। তো জলপাইয়ের মৌসুম শুরু না হতেই কিন্তু দাম একেবারে কমে গেছে। এখন 20 টাকা কেজি দরে বিক্রি করতেছেন। যখন ভরপুর আমদানি হবে বাজারে তখন কিন্তু জলপাইয়ের দাম আরো কমে যাবে। তো এই পাশে রয়েছে বেগুনের অংশ, আর এই পাশে দেখতে পাচ্ছেন কচুর মুখী বিক্রি করতেছেন, হাইব্রিড শসা রয়েছে। কচুর মুখী কত করে দিচ্ছেন ভাই আজকে?
ওই ভাই 60 টাকা পাল্লা, 12 টাকা কেজি।
12 টাকা কেজি, 60 টাকা পাল্লা। আর শসা কত করে দিচ্ছেন?
120।
120 টাকা পাল্লা। এই পাশে রয়েছে বারোই পটল আর মেটে আলু। পটল কত করে দিচ্ছেন? 30 টাকা কেজি। আর এই আলু আলু বিক্রি করতেছেন 40 টাকা কেজি দরে। তো এই পাশে হচ্ছে বেগুনের অংশ, আপনাদেরকে বেগুনের অংশ তুলে ধরার চেষ্টা করব। তো বেগুনের মধ্যে দুই ধরনের বেগুন রয়েছে, একটা হচ্ছে বেগুনি কালারের বেগুন আর একটা হচ্ছে এই যে সবুজ কালার বেগুন, যেটাকে সাদা বেগুন বলে। তো সাদার দাম সবসময় বেশি না, কালোর দাম কম। এই যে সাদা কালো কিন্তু বেগুনের মধ্যেও বিশাল একটা বৈষম্য। কত করে দিচ্ছেন আজকে সাদা? 60 টাকা। 60 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে পাইকারি। আর যে এই পাশে অন্য বেগুন রয়েছে, যেটা বেগুনি কালারের লম্বা জাতে যে বেগুনটা দেখতে পাচ্ছেন। এই পাশে দেখতে পাচ্ছেন বেগুন বিক্রি করে দিলেন। বেগুন আজকে কত করে বিক্রি করলেন?
800 800 একবার পানির দাম
820 টাকা কেজি ধরে বিক্রি করলেন, দেখতে পাচ্ছেন 800 টাকা মন। তো সবে মাত্র বেগুনের আমদানি বাড়তে শুরু করেছে, এর মধ্যেই কিন্তু বেগুনের দাম একেবারে পড়ে গেছে। দেখতে পাচ্ছেন আজকে 800 টাকা মন বিক্রি হচ্ছে। যে এই পাশেও দেখতে পাচ্ছেন বেগুন নিয়ে দাঁড়িয়ে আছেন ক্রেতার অপেক্ষায়। তো আপনারা যারা পাইকারি সবজি নিতে চান, এই বাজারে পাইকারি সবজির সরবরাহ কেমন এটা জানতে চেয়েছিলেন, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ব্যাপক পরিমাণে এই লম্বা বেগুনি কালারের বেগুনটা কিন্তু এই বাজারে এসেছে, আর দামও কিন্তু একবারে কম। আজকে বেগুন বিক্রি হচ্ছে মাত্র 800-900 টাকা মন এইরকম দরে।
দর্শক, এখন আপনাদেরকে কাঁচামরিচের দরদাম জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাঁচামরিচ, শতশ এক জাতের মনে হয় নাকি? কত করে বিক্রি করতেছেন আজকে? 85 থেকে 90 টাকা। অনেক দাম কিন্তু কমে গেছে এই কাঁচামরিচের। তো আপনারা তো 85-90 করে বিক্রি করেনি, কিন্তু আমরা কিনতে গেলে তো 200 টাকা কেজি ছাড়া কেনা যায় না, 50 টাকা পোয়া ছাড়া বিক্রি করা যায় না। কত করে আজকে?
30-35 এরকম।
30-35। তো ঢেঁড়স 30-35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকে পাইকারি। তো ঢেঁড়সের কোয়ালিটি কিন্তু ভালো, একেবারে কচি ঢেঁড়স।
কত মাস ভাই?
তো দর্শক, এই পাশে হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারের শাক এবং লাউয়ের অংশ। প্রচুর পরিমাণে কিন্তু আজকে শাক এবং লাউয়ের আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন কৃষক ভাইয়েরা ওনাদের উৎপাদিত সবজিগুলো বিক্রি করতে আনছেন। এই যে এই পাশে পাইকার ভাইয়েরা ওনাদের সবজিগুলো নিজেদের গন্তব্যে নেওয়ার জন্য এই যে অটোরিকশা করে নিয়ে যাচ্ছেন। তো এই যে দেখেন এই পাশে হচ্ছে লাউয়ের অংশ, লাউ এবং শাক জাতীয় সবজির অংশ। তো এখন কিন্তু প্রচুর পরিমাণে জাত লাউ এবং মিষ্টি কুমড়া উঠে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া বিক্রি হয়ে গেল, খুবই চমৎকার মিষ্টি কুমড়া, একেবারে তরতাজা। তো যতদিন বার যাবে আর এই মিষ্টি কুমড়া এবং জাত লাউয়ের সরবরাহ কিন্তু আরো বাড়বে। এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের রয়েছে, আর এগুলো কিন্তু এভারেজে বিক্রি হয়। কত করে নিলেন ভাই?
3500।
35 টাকা পিস কিনে নিলেন। তো এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে জাতলাউ এবং মিষ্টি কুমড়ার আমদানি হয়েছে। মূলার আমদানিও কিন্তু এখন বেশ ভালো, দেখতে পাচ্ছেন ভ্যানের উপর থেকেই কিন্তু দরদাম হচ্ছে এই মূলার। যে এই পাশেও রয়েছে জাতলাউ আর মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়ার চাহিদা ভালো, সেজন্য দেখতে পাচ্ছেন যে কোনো জায়গায় এর দরদাম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই পাশে, ওয়ালাইকুম সালাম, এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জাতলাউ নিয়ে আসছেন কৃষক ভাই। তো ভালো সাইজ এবং ভালো কোয়ালিটির এলাও আজকে কত করে চাচ্ছেন আর পাইকার কত করে দাম করতেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব এখন। যে এখন দরদাম করতেছেন।
দাম বেটার গায়ে করে না, কয়টা কম হবো?
এবার সুতার টিয়া হবো না, নাই বেশি।
আরে ভাই বুঝছি তো, ওটা কই হিসাব আছে নাই তো।
কত চাইতেছেন ভাই?
তাহলে দিতে আইতো 5000 বেতন চাইলেছেন, দিতে আইতো, ওটা কই লাভ আছে? বাজারের কথা।
আপনি কত বলতেছেন? আপনি কত কন?
আমি 1600 বলছি।
1600 বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো লাউয়ের দাম কিন্তু একেবারে কমে গেছে। তো 1600 যেই দামটা বললো এটা কিন্তু শতকরা দাম। প্রতি 100 পিসের দাম হচ্ছে 1600 টাকা, প্রতি পিসের দাম পড়তেছে 16 টাকা। তো উনি এখনো রাজি হন নাই 16 টাকায়, হয়তো আর একটু বাড়ালে দিয়ে দিবেন। যে এই পাশে বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ। কত বিক্রি হলো?
20 টাকা।
20। বিশাল বড় বড় লাউ কিন্তু দেখতে পাচ্ছেন, একেবারে তরতাজা লাউগুলো বিক্রি হলো 20 টাকা পিস হিসেবে। দর্শক, সবকিছুর আমদানি কিন্তু এখন চোখে পড়ার মতো, দেখতে পাচ্ছেন খুবই তরতাজা মিষ্টি কুমড়া নিয়ে আসছেন। ওই পাশে রয়েছে করলা। তো সবকিছুর সরবরাহ হয় কিন্তু এখন বেশি। যে এই পাশেও দেখতে পাচ্ছেন ভ্যানে করে নিয়ে আসছেন, প্রত্যেকটি ভ্যান বোঝায় কিন্তু এরকম করলা। তো এই পাশে হচ্ছে সব ধরনের শাক দেখতে পাচ্ছেন, কলমি শাক, লাল শাক, বিভিন্ন ধরনের শাক রয়েছে। আর আমদানি ছিল একেবারে চোখে পড়ার মতো। এই যে ওনার বাড়ির জন্য শাক নিয়ে গেলেন, কত নিল ভাই? 20 টাকা আটি কিনলেন। এখন কিন্তু সব কিছুর দরদাম কমে গেছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ শাক। কত করে চাইতেছেন ভাই?
চাহিদা 300, 350,
দাম কত হয়?
250, 200, 150,
সর্বোচ্চ কত হয়েছে? 250।
সর্বোচ্চ 250।
তাও দেন নাই?
দিবেন দিবেন 250 দিবেন।
এই যে 250 টাকা দাম করতেছে, তারপরেও দিতেছে না।
250।
তো লাউয়ের চাইতে তো পাতার দাম ভালো। হ্যাঁ,
হ্যাঁ
যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সরিষা শাক আসছে।
ছটা দাও, 20 টাকা নেও।
কত করে কুড়ি চাইতেছেন?
চাইতাছি 120 টাকা করি, 6 টাকা পিস।
120 টাকা কুড়ি। তো প্রচুর পরিমাণে কিন্তু এই শাকের আমদানি হয়ে থাকে। এই পাশে দেখতে পাচ্ছেন লাল শাক মনে হয় বিক্রি হয়ে গেল। কত করে নিলেন?
বেচা হয় নাই,
বেচা হয় নাই। আজকে দর কিরকম?
20 টাকা করে, খালি 20 টাকা, 20 টাকা করে,
50 টাকা করি,
20 টাকা করে দিব। হ্যাঁ,
পাঁচটার 50 40 টাকা দেন। খালি 20 টাকা করে, কয় টাকা দিবেন?
খালি 20 টাকা করি, 170 দেন।
170 টাকা চাইতেছেন। দাম বললেন না মুরব্বী?
100 100 চলবো।
100 টাকা বলতেছে পাইকার। তো এখনই মোক্ষম সময়, আপনারা যারা পাইকারি সবজি কিনবেন চলে আসতে পারেন। যে এই পাশে সরিষা শাক বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন ভাই সরিষা শাক? এই যে বিক্রি হয়ে গেছে তো, তারপরে বলতেছেন নেয় না।
না করলে
50 টাকা কুড়ি, 50 টাকা কুড়ি, 50 টাকা কুড়ি।
50 টাকা কুড়ি।
তুমি কত কথা?
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে লাল শাক বিক্রি হয়ে গেল। কত করে নিলেন? 110 টাকা প্রতি 20 পিস। তো শাক জাতীয় সবকিছুই কিন্তু কুড়িতে বিক্রি হয়, প্রতি কুড়ি দাম দর হয়। আপনি কত করে নিলেন?
110 টাকা করি, 5.5 টাকা দিই, 5.5 টাকা দিই।
এটাও 110 টাকা, 5.5 টাকা আটি। দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই ভ্যানটি সাজিয়েছেন। তো প্রতিদিনের কার্যকলাপ কিন্তু ওনার এটা, প্রতিদিনই চলে আসেন এই বাজারে, সকাল সকাল চলে আসেন। তারপর এই সবজিগুলো বিভিন্ন কৃষকের কাছ থেকে সংগ্রহ করেন। তো বিভিন্ন ধরনের সবজি কিন্তু উনি নিয়েছেন, বেগুন নিয়েছেন, মূলা, শসা রয়েছে, করলা রয়েছে, ঢেঁড়স রয়েছে, মিষ্টি কুমড়া রয়েছে, ফুলকপি রয়েছে, রয়েছে সিম, পটল, লাল শাকও নিয়েছেন কিছু,
খুশি আছে।
দুন্দলও নিয়েছেন। কোন জায়গায় বিক্রি করবেন?
হ্যাঁ, শহরে, জামালপুর,
কোন জায়গায় বিক্রি করবেন? জামালপুর। তো উনি জামালপুর শহরে ঘুরে ঘুরে বিক্রি করেন।
জামালপুর শহর। পাইছে পাইকারি পাইছে,
কিরকম থাকে? সবগুলো বিক্রি হয় সারাদিনে?
সব বিক্রি। হ্যাঁ, সব বিক্রি হয়।
কিরকম থাকে এক গাড়ি মাল বিক্রি করলে?
500-700 টাকা থাকে স্যার, 500-700 টাকা।
500-700 টাকা কি জীবিকা চলে আর কি।
হ্যাঁ, সংসার কোনো আমার টুকটাক ছিল, গরিব মাসের সংসার টানে।
এটাই চলে।
তো দেখতে পাচ্ছেন যে এই সবজিগুলো নিয়েছেন, এগুলো সম্পূর্ণ বিক্রি করতে পারলে 500, 600, 700 টাকা এরকম লাভ হয়।